মন্ত্রী বিধায়কদের বেতন বৃদ্ধি কোনো অন্যায় কাজ হয়নি। অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনা করলে দেখা যায় TRIPURA র মন্ত্রী এমএলএ তাদের বেতন অনেক কম আছে। সকল ন্যাশনাল পার্টি সেটাতে মত ছিল। সাংবাদিক সম্মেলনে জানালেন বিজেপি রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায়।
যে রাজ্যে বিধায়কদের বেতন TRIPURA রাজ্যের বিধায়ক থেকে দুগুণ থেকেও বেশি আছে। কাজেই একটা টাইমের একটা ইনফ্লেশনের কথাগুলোকে মনে রেখে যেটা করা হয়েছে, এটা ক্যাবিনেট ডিসিশনের মাধ্যমে পাস হয়েছে এবং প্রত্যেক ন্যাশনাল পার্টির সেটাতে রায় ছিল, মত ছিল এবং সেই মত নিয়ে এই কাজটা করা হয়েছে। এটা হচ্ছে first part of your question. এটাতে কোনো বেআইনি কোনো কাজ হয়নি এবং আপনি যদি কম্পারেটিভ স্টাডি করেন রাজ্যের উত্তর পূর্ব ভারতের অন্য রাজ্যের বিধায়কের বেতনের সঙ্গে, তাহলে দেখবেন তা TRIPURA রাজ্যে অনেক কম আছে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।